দুপুরবেলা খাওয়া দাওয়া করেই কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। একটা জায়গায় যাচ্ছি, অবশ্যই তোমাদেরকে তো জানাবো, তো তার জন্য পুরো ব্লগটাই দেখতে হবে, কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি। তো সেই জন্য মেসের সামনে থেকে একদম অটো ধরে নিয়েছিলাম এবং আমরা যাব দমদম স্টেশন। তো বেশি ডিস্টেন্সও ছিল না। তো যাই হোক, তাড়াহুড়ো করে ট্রেনটা লেট করেছিল বলে কিন্তু আমরা ট্রেনটা পেয়ে গিয়েছিলাম। আর ট্রেন থেকে ভিউটা দেখো কি সুন্দর লাগছে। আমরা দুপুরের দিকটাই বেরিয়েছিলাম বা চুজ করেছিলাম বেরোনোর জন্য, তার কারণ কিন্তু প্রথমত তো ছবি ভালো আসবে, ছবি ভালো আসতে হবে, তুলতে হবে। আর তাছাড়াও খুব বেশি রোদও থাকবে না, খাওয়া দাওয়ার কাজটাও মিটে থাকবে, তো সন্ধে সন্ধে করে বাড়ি আসতেও পারবো। তো তোমরা কি গেস করতে পারছো এটা কোন জায়গা? হ্যাঁ, একদম ঠিক গেস করেছো। আমরা চলে গিয়েছিলাম prinsep ghat. তো দমদম স্টেশনে করে একেবারে আমরা Prinsep ghat এই নেমেছিলাম। মোটামুটি ওই আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো লেগেছিলো। তো আমরা মোট পাঁচজন মিলে গিয়েছিলাম prinsep ghat. এর আগে আমি একবার এসেছিলাম, কিন্তু সে বহু যুগ আগে, সেরকমভাবে কিছু মনে নেই। তো যাই হোক, আমরা পাঁচজন মেস থেকে বেরিয়ে এসেছিলাম। সেরকম আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না, ওই হুট করেই বলতে পারো। আর এখানে দেখো prinsep ghat নিয়ে কিছু লেখা রয়েছে, তো তোমরা ভিডিওটা পজ করে পড়ে নিতে পারো। আমি তো দাঁড়িয়ে পড়ে নিয়েছিলাম। আর এই সময়টা সত্যি বলছি, বিশ্বাস করো, তোমরা যদি এই রকম টাইমে মানে দুপুর দুপুর করে আসো না, মানে জাস্ট সানসেটটাও তোমরা দেখতে পাবে, আর মানে জাস্ট মানে ভালো ভিউটা তোমরা দেখতে পাবে এবং ছবিও কিন্তু ডেফিনেটলি ভালো আসবে। তো শেষ মুহূর্তে রেডি হওয়ার জন্য দেখো আমি ইয়াররিংস পরতেই ভুলে গিয়েছিলাম, জাস্ট কোনো রকমে আর কি তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছিলাম, কারণ এই ট্রেনটা মিস হয়ে গেলে কিন্তু এরপর আবার এক ঘন্টা পর ট্রেন ছিল। তো সেই জন্য যাকে বলে ছুটে ছুটে আমরা রেডি হয়েছিলাম, তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম। তো আমরা যখন গিয়েছিলাম সেই সময় বলতে পারো মানুষজন আরও আসছিলো, ভিড় হচ্ছিলো। তো আমরা ওই সাইড থেকে গঙ্গার ধারে চলে আসছিলাম, কারণ ছবি তো তুলতেই হবে তাই না, গেছি যখন। তো মানুষজনের ভালোই ভিড় ছিল ঘাটেতে। আর জাস্ট ভিউটা দেখো কি সুন্দর না। আর অবশ্যই ঘুরতে আসা মানে ভালো ছবি তো তুলতেই হবে। এখানে দেখো ফটো সেশন চলছে, আর কি করবো, ফটো তুলবো সবাই মিলে। আর এই গাছটাকে দেখে আমার একটা জিনিস মনে পড়ে গেল, মানে বহু যুগ আগে যখন এসেছিলাম, মানে অনেক দিন আগে যখন এসেছিলাম, তখন এখানে একজনকে বসে পোর্ট্রেট করতে দেখেছিলাম।
মানে তখন একটু অবাকই লেগেছিলো যে এরকমভাবে বসে কি করছে। তো যাই হোক, গাছটাকে দেখে মনে পড়ে গেল, ব্যাস ভালোই লাগলো। তারপরে দেখো এখানে সব ফটো সেশন চলছিল আর আমার ফটো ডান হয়ে গিয়েছিলো, তো ওই জন্য আমি বসে পড়েছিলাম। এই দেখো এদিকে দাঁড়িয়ে ছবি তুলছে আর এই পাশে বসে ছবি তুলছিল। তো ঠিক আছে, ছবি তোলার জন্যই তো আমরা গেছি মেনলি। আর এখানে দেখো পুরো নৌকা সারি সারিভাবে দাঁড় করানো রয়েছে। তোমরা যদি নৌকাতে চাপতে চাও তো চাপতে পারো। পার হেড একশো টাকা করে বলছিল, তো আমরা পাঁচজন ছিলাম, পাঁচশো টাকা। কতদূর নিয়ে যাবে সেটা জানতাম না, বাট ওই আর কি। আর দেখো কি সুন্দর লাগছে ভিউটা দেখতে। এখানে তো অবশ্যই আমরা অনেক ছবি তুলেছি এবং খুব ভালো ভালো ছবি এসেছিল, আর কারণ ভিউটা খুব সুন্দর আসছিল। আর ঠিক সেই সময়ই দেখো জোয়ার চলে এসেছিলো, তো আমরা ভয়ে কিন্তু আর নৌকোতে চাপিনি, তার কারণ একটু ভয় লাগছিল। আমরা কেউই সাঁতার জানতাম না, পাঁচজনের পাঁচজনই সাঁতার জানতাম না। আর নৌকোগুলো এমনভাবে দুলছিল না, জাস্ট ভয় লাগছিল, বাপরে যদি উল্টো ফুলটে যেতাম তো কী হতো। তো সেই জন্য আমরা রিস্ক নিইনি। তো তোমরা চাপতেই পারো অবশ্যই, দেখতে বেশ সুন্দর লাগছিল নৌকোগুলো। এবং অন্যদিকেও কিন্তু নৌকো মানে ঘাট ছিল, সেখানে কিন্তু নৌকোগুলো আরও ভালো রকমভাবে কিন্তু সাজানো ছিল, তো তোমরা সেই দিকেও ট্রাই করতে পারো। তো এক জায়গায় দাঁড়িয়ে থেকে কী কাজ, তাই না? তো আমরা সেই জন্য পুরো সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর এদিকে দেখো ট্রেন চলে যাচ্ছিল। মানে গরমকালে মানে একটু একটু জাস্ট হাওয়া দেবে, আর সেই সময় জাস্ট এরকম ভিউ এত সুন্দর মানে লাগবে না, জাস্ট মজা পেয়ে যাবে তোমরাও। Prinsep ghat জায়গাটা কিন্তু অনেকটা বড়, অনেকটা, এবং আমরা মানে হেঁটে হেঁটে ঘুরেই শেষ করতে পারছিলাম না, এবং আমি তো বুঝতেই পারছিলাম না যে কোন দিকে যাচ্ছে ওরা। ওদের মধ্যে দু একজন যেহেতু আগে এসেছিলো, তো সন্ধে হয়ে গিয়েছিলো, তাই আমি হুডিটা পরেও নিয়েছিলাম। ওদের পিছন পিছনই আমি যাচ্ছিলাম, তার কারণ আমি প্রথমবার, মানে বলতে গেলে প্রথমবারই, তো সব কিছু ভুলে গিয়েছিলাম বা এত দূর আসিও নি সেই সময়। সেই সময় আর কি এক্সকারশন টাইপের কিছু একটা হয়েছিল, তো তখন ফ্রেন্ডদের সাথে এসেছিলাম। তো দেখো চারিদিকে লাইটও জ্বেলে দিয়েছে, জ্বালা হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, জাস্ট অসাধারণ দেখতে লাগছিল। হালকা হালকা হাওয়া দিচ্ছিল। আর এখানেও কিন্তু অনেক ছবি তুলেছিলাম এবং সবাই মিলে দেখো এখানে সব ছবি তুলছে।
আর এখান থেকে দাঁড়িয়ে কিন্তু আমরা হাওড়া ব্রিজও দেখতে পাচ্ছিলাম। আর দেখো চারিদিকে লাইটিং শুরু হয়ে গেছে, আলো জ্বলছে চারিদিকে, আর এত সুন্দর লাগছিল না সন্ধ্যাবেলার এই ভিউটাও, জাস্ট দারুণ। আর তোমরা তো অনেকেই অনেকেই জানো যে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয়, তো প্রথমবার আমি সেটা দেখব। অবশ্যই সেটা না দেখে কেউই ফিরে যেও না, খুব খুব সুন্দর, খুব মানে তোমরা জাস্ট মানে শান্তি পাবে জাস্ট ওখানে গিয়ে। আর এখানে দেখো যখন যাচ্ছিলাম সন্ধ্যা আরতি দেখার জন্য, তো এখানে দুস্থদেরকে খাওয়ানোর জন্য এখানে ব্যবস্থা করা ছিল। তো আমি জিজ্ঞেস করলাম ওদেরকে যেটা কি প্রত্যেক দিনই হয়, তো ওরা বললো মেবি, ওরাও ঠিকঠাক এটা জানে না। তো এই জিনিসটা কিন্তু খুবই ভালো একটা জিনিস। দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো জিনিসটা, ওফ কি টেম্পটিং, সত্যি বলতে এতটা সুন্দর লাগছিল, মনে হচ্ছে ওখানে চলে যাই। কিন্তু ওখানে এন্ট্রি ফি বোধ হয় পাঁচশো হাজার টাকা পার হেড হয়ে যাবে। তো ঠিক আছে, নেক্সট টাইম দেখা যাবে। আর দেখো আমরা চলেই এসেছি আরতি বন্দনা যেখানে হবে, তো এটা একটু ঘুরেই যেতে হবে। আমার আগে আগে ওরা যাচ্ছিলো, ওই দুজন দেখো যাচ্ছে, ওরা পিছন দিকে বারবার তাকাচ্ছে। আর এখানে দেখো প্রচুর মানুষজন ছিল, প্রচুর মানুষজন যাকে বলে, এবং এখানে চেয়ার পেতে দেওয়া হয়েছিল, কারণ অনেকক্ষণ ধরে হয় তো আরতি বন্দনাটা, তাই অনেকে মানে সবাই দাঁড়িয়ে থাকে, বয়স্ক মানুষ যারা আছে তারা দাঁড়িয়ে থাকতে পারবে না, তো তার জন্য কিন্তু চেয়ার পেতে দেওয়া হয়েছিল। আর আমরা এমনি সাইডের দিকে গঙ্গার একদম ঘাটের দিকে চলে এসেছিলাম, এবং এখান থেকে দেখো ভিউটা খুব সুন্দর লাগছিল, আর চারিদিকে আলো আলো হয়ে গিয়েছিল, খুব ভালো লাগছিল দেখতে। তোমরা যারা জানো না, যে কাউকে জিজ্ঞেস করে যে আরতি বন্দনা কোথায় হয় সেটা জিজ্ঞেস করেও কিন্তু তোমরা এখানে চলে আসতে পারো, যারা জানো না। ফার্স্টে কিন্তু এখানে বন্দনা দিয়ে শুরু হয়েছিল, তারপর আস্তে আস্তে ধূপ, ধুনোর মতো ধোঁয়া মানে করে সব বন্দনা করা হচ্ছিল। দেখো তোমরা।
এখানে এবারে প্রদীপ নিয়ে করা হচ্ছে, এটা কি প্রদীপ বলে আমি জানি না, তো যাই হোক এখানে জাস্ট অসাধারণ লাগছিল দেখতে। আমি তো জাস্ট মুগ্ধ হয়ে দেখছিলাম। এবং চারিদিকে এত মানুষজন, এত মানুষজন, এবং প্রত্যেকেই মানে এই এটাকে মেমোরি করে রাখতে চাইছিল, প্রত্যেকেই ভিডিও করছিল, ছবি তুলছিল। কারণ সত্যি বলতে দেখো সবাই কাজের মধ্যে এখন ব্যস্ত, তাই এরপর কবে সময় হবে, কবে সবাই আসতে পারবে তো সেটা তো কেউই জানে না। তো অবশ্যই এটাকে একটা মেমোরি করে রাখার জন্য আর কি সবাই ভিডিও করছিল, সবাই। তো জাস্ট দেখতে খুবই ভালো লাগছিল, শান্তি লাগছিল পুরো। জাস্ট মনে হচ্ছিলো যে ঠিক আছে এটা বেশ দাঁড়িয়েই দেখি, বাড়ি যাওয়ার সে পরে যাবো, এরকমই মনে হচ্ছিলো। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের ট্রেন ছিল কিছুক্ষণ পরেই। তো এই প্রদীপ নিয়ে এইটুকুই আমরা দেখিয়েছিলাম জাস্ট। তো ঠিক আছে, নেক্সট টাইম পুরোটা দেখবো। এবং প্রদীপগুলো কিন্তু ভারী ছিল যথেষ্ট, দূর থেকে দেখে মনে হচ্ছিলো। এবং দেখো কত উঁচু অবধি তুলছে সব একসাথে আর কি, যাতে দেখতে সুন্দর লাগে। আর দেখো এখানে প্রদীপগুলো এনে এনে রাখা হচ্ছিল, মানে সমস্ত কিছু যেগুলো আর কি দিয়ে বন্দনা করা হয়ে যাচ্ছিলো সেগুলো আর কি এখানেই এনে রাখা হচ্ছিল। বাট দুর্ভাগ্যবশত আমরা মানে চলে আসছিলাম, তারপর বললাম একটু আগেই যে ট্রেন ছিল। আর এখানে কিন্তু আমরা যখন এসেছিলাম তখন কিন্তু মানুষজন কম ছিল, এখানে কিন্তু তখন তারপর যখন বেরোচ্ছি তখন আরও মানুষজনের ভিড় দেখতে পাই আমরা। তারপর স্টেশনে চলে আসি জাস্ট দৌড়ে দৌড়ে যাকে বলে, আমাদের টিকিট কাটাও ছিল না, তো যা হোক করে টিকিটটা কেটে কিন্তু আমরা দৌড়ে দৌড়ে ট্রেনে উঠেছিলাম। এবং লেডিস তো পাইনি, লেডিসে যেতে পারিনি, তো সেই জন্য জেনারেলেই উঠে পড়েছিলাম। তো দমদম স্টেশনে নেমে পড়েছিলাম, নেমে কিন্তু ওখান থেকে সোজা চাউমিনের দোকানে চলে গিয়েছিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। একটু চাও খাওয়া হয়নি, সেই দুপুরেই তাড়াহুড়ো করে ভাত খেয়ে বেরিয়েছিলাম। তো চলো চাউমিন খাওয়াটা তো আমি এনজয় করলামই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।